আমরা বাংলাদেশের মানুষ অত্যন্ত সৌভাগ্যবান যে এখানে প্রচুর মৌসুমি ফল আমাদের দেশে সবসময় বিভিন্ন মৌসুমে পাওয়া যায়। এই সবগুলি মৌসুমি ফলই কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। তো সেই রকম বর্তমানে যে সময়টি যাচ্ছে, তাল শাঁস বা চাঁপাইনবাবগঞ্জের লোকাল ভাষায় আপনারা যাকে তাল পানি বলে থাকেন, সেটি অত্যন্ত উপকারী একটি ফল। আমরা বলতে পারি যে এই তাল শাঁসের উপাদানগুলি যদি আমরা একটু খেয়াল করি তাহলে খুব সুন্দরভাবে বুঝতে পারবো যে আসলে তালশাঁস আমাদের কী উপকারে লাগে। তালশাঁসের শতকরা আশি ভাগই বলতে গেলে পানি। আপনারা জানেন যে গরমে ঘাম হয় প্রচুর এবং শরীর থেকে প্রচুর পানি বের হয়ে যায় কিন্তু ঘামের মাধ্যমে, যার ফলে শরীর পানি শূন্যতায় পড়তে পারে। এই তালশাঁস সেই পানি শূন্যতার হওয়া থেকে রোধ করে, অর্থাৎ শরীরের যে পানির চাহিদা থাকে সেই পানিটা প্রথমে পূরণ করতে পারে। এই তালশাঁসের ভিতরে কার্বোহাইড্রেট, কিছু প্রোটিন এবং অল্প পরিমাণে কিছু ফ্যাটও রয়েছে, যেগুলি কিন্তু আমাদের শর্করা এবং প্রোটিনের ঘাটতি পূরণেও সহায়তা করতে পারে। এছাড়া তালশাঁসে ভিটামিন এ আছে, ভিটামিন বি আছে এবং ভিটামিন সি আছে। যে আপনারা জানেন যে এই তিনটি ভিটামিনই কিন্তু শরীরের জন্য অত্যন্ত উপকারী এবং ভিটামিন এই সমস্ত ভিটামিনের ঘাটতিজনিত যে সমস্ত অসুখ আছে, তালশাঁস যদি আমরা এই মৌসুমে নিয়মিত খেতে পারি তবে কিন্তু সেই ভিটামিনের ঘাটতিও এখান থেকে পূরণ করা সম্ভব। সবচেয়ে বড় যে উপকার তালশাঁসের ব্যাপারে আমি বলবো যে এখানে প্রচুর পরিমাণে খনিজ লবণ আছে। সেই খনিজ লবণের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে sodium, potassium, magnesium, calcium, iron, phosphorus এবং জিঙ্ক। এই প্রত্যেকটি খনিজ লবণ বা প্রত্যেকটি মিনারেল আমরা বলে থাকি, এগুলি কিন্তু শরীরের জন্য প্রচণ্ড উপকারী, প্রচণ্ড উপকারী। ইলেকট্রোলাইটের ঘাটতি পূরণের জন্য তালশাঁসের ভূমিকা অনস্বীকার্য। অর্থাৎ জানেন যে ক্যালসিয়াম আছে, ফসফরাস আছে, যেগুলি আমাদের হাড় এবং দাঁতের গঠনে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, শক্ত হওয়ার পিছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ আমাদের অস্থিতন্ত্রকে সতেজ রাখতে কিন্তু তালশাঁসের ভূমিকাটা আমরা দেখতে পাচ্ছি। এছাড়া পটাশিয়াম, ম্যাগনেসিয়াম আমাদের মাংসপেশির সংকোচন প্রসারণের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এগুলি ক্ষেত্রেও হঠাৎ করে কিন্তু যে মাংসপেশি সংকুচিত হয়ে যাওয়া বা সংকোচনজনিত যে ব্যথাটা অনুভব হয়, সেটা কিন্তু তালশাঁস যারা গ্রহণ করছেন, নিয়মিত খাচ্ছেন, তাদের এই পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামের ঘাটতিটা হবে না, যার ফলে তারা এই সমস্যা থেকেও কিন্তু মুক্তি পাবেন আর কি। কিছু অ্যান্টি অ্যালার্জিক সাবস্টেন্স আছে তালশাঁসের ভিতরে, যার ফলে দেখবেন যে যাদের অ্যালার্জির সমস্যা আছে এই তালশাঁস গ্রহণের মাধ্যমে কিন্তু তারা সেটা থেকেও মোটামুটি মুক্ত থাকেন। অ্যান্টিঅক্সিডেন্ট ভিটামিন হিসেবে আমরা জানি ভিটামিন এ, সি এবং ই, যদিও ই নেই এর ভিতরে, এ এবং সি কিন্তু প্রচুর পরিমাণে আছে। অর্থাৎ আমরা প্রতিদিন খাবারের সাথে, পরিবেশের মাধ্যমে বা কারো কারো ধূমপানের অভ্যাস আছে, এসবের মাধ্যমে যে প্রচুর অক্সিডেন্টস তৈরি হয়, যেগুলি আমাদের শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকারক যৌগ, সেই যৌগগুলিকে নিষ্ক্রিয় করে আমাদের শরীরকে কিন্তু সতেজ এবং সবল রাখতে সহায়তা করে। এছাড়াও তালশাঁস একটি আঁশ বা ফাইবার সমৃদ্ধ খাবার। আমরা জানি যে ফাইবার সমৃদ্ধ খাবার খেলে আমাদের কোষ্ঠকাঠিন্য হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আমাদের মলটা নরম থাকে, স্বাভাবিক অবস্থায় থাকে এবং এতে করে আমাদের পরিপাকতন্ত্রের খুব উপকার হয়। আপনারা জানেন যে দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্যের সমস্যা কিন্তু একসময় আমাদের মলাশয়ের ক্যান্সার পর্যন্ত ঘটাতে পারে। তাহলে সেই সমস্যা থেকেও কিন্তু আমরা তালশাঁস গ্রহণের মাধ্যমে মুক্তি পাচ্ছি। দেখেন, কার্বোহাইড্রেট কিন্তু আমি বলেছি যে অল্প পরিমাণে থাকে, অর্থাৎ এটা একটা লো ক্যালোরি খাবার। অর্থাৎ যাদের জন্য আমরা ক্যালোরি রেস্ট্রিকশন করে দিই, যেমন ডায়াবেটিসের রোগী বা স্থূলতায় যারা ভুগছেন, তাদের জন্য কিন্তু এই তালশাঁসটা খুব উপকারী একটি খাবার হতে পারে। এটি বালকি একটা খাবার, যার ফলে পেটের ভিতরে গিয়ে জায়গা দখল করে, সহজে ক্ষুধা মানে অন্য খাবারের ক্ষুধা লাগে না এবং এই তালশাঁস খেয়ে কিন্তু তখন অন্য খাবার যখন আপনি কম গ্রহণ করছেন তখন কিন্তু পরোক্ষভাবে ডায়াবেটিস রোগীদেরই একটু উপকার হচ্ছে যে তাদের মানে এটা সব কিছু নিয়ন্ত্রণে থাকছে আর কি। এছাড়া তালশাঁসে মুখের অরুচি এবং বমি ভাব যেটা থাকে সেটা দূর হয়ে যায় এবং যার ফলে রুচি বাড়াতে এটি সাহায্য করে আর কি। তালশাঁসে আমি বলেছি যে আয়রন আছে প্রচুর পরিমাণে। আপনি জানেন যে আমাদের দেশে পুষ্টির ঘাটতিজনিত সমস্যা আছে, বিশেষ করে মহিলাদের মধ্যে, গ্রামের প্রত্যন্ত অঞ্চলের যারা মহিলা আছেন বা একটু দরিদ্র জনগোষ্ঠী যারা আছেন তাদের মধ্যে রক্তশূন্যতায় ভোগার একটি বিষয় আছে। যেহেতু তালশাঁস, তাল গাছ দেশের আনাচে কানাচে প্রত্যন্ত জায়গায় হয়ে থাকে এবং এটি সহজলভ্য এই মৌসুমে, তারা কিন্তু এই তালশাঁস গ্রহণের মাধ্যমে কিন্তু আয়রনের ঘাটতিটা তারা পূরণ করে ফেলতে পারেন আর কি। তালশাঁস যেহেতু অ্যান্টিঅক্সিডেন্ট ভিটামিন আছে, এসি আছে, এটা কিন্তু আমাদের চোখের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে এবং যার ফলে আমাদের ব্রেনটা সতেজ থাকে, আমাদের স্মরণশক্তি ভালো থাকে আর কি। হ্যাঁ, আমাদের স্কিনের জন্য ভিটামিন এ অত্যন্ত উপকারী, বা চামড়ার জন্য, চামড়ার মসৃণতা রক্ষার জন্য কিন্তু তালশাঁস আমাদেরকে সুন্দরভাবে সহযোগিতা করতে পারে আর কি। তবে এটা উপকারের কথাগুলি বললাম, নির্বিঘ্নে আমরা তালশাঁস মৌসুমি ফল হিসেবে গ্রহণ করতে পারি। তবে আমরা একটি কথা জানি বাংলায় আছে যে যে কোনো কিছুরই অতিরিক্ত খারাপ, সব কিছু বাদ দিয়ে শুধু তালশাঁস খেয়ে বেড়াবো এমনটা করা ঠিক হবে না। সব কিছু একটি পরিমিতভাবে খাওয়া উচিত। আর একটি বিষয়, যাদের কিডনির সমস্যায় যারা ভুগছেন, বিশেষ করে ক্রনিক কিডনি ডিজিজ আমরা বলে থাকি, অর্থাৎ দীর্ঘমেয়াদী কিডনির অসুখে যারা ভুগছেন তাদের একটু কম খেতে বলবো বা তালশাঁস পরিমিত পরিমাণে খেতে বলবো, বা যাদের বেশি সমস্যা তাদের গ্রহণ না করাই ভালো, কারণ এখানে পটাশিয়াম আছে, তো পটাশিয়ামটা এটা একটু ক্ষতি করে ফেলতে পারে।